আচ্ছা, আমি প্রথমে বলি কাজ করতে পারছি না, এটা যে যখন বলেন আমার তখন এগুলোকে অজুহাত মনে হয়। কেননা উনি এই পদে আছেন, কাজ করবেন বলে, কাজ করতে না পারলে উনি বিদায় নিন। আমি গত 15 বছরে, আমি যেহেতু গণমাধ্যমের সাথে যুক্ত, অনেক সাংবাদিককে শুনেছি প্রেশার, কখনো ভালো করে বুঝতে পারিনি এটা কি ডিজিএফআই এর প্রেশার, এটা কি আওয়ামী লীগের প্রেশার, এটা কি তার সম্পাদকের প্রেশার, তার মালিকের প্রেশার। আমরা তো চেষ্টা করেছি এইসব প্রেশারের ঊর্ধ্বে থেকে কিছু কথা অন্তত বলার জন্য। কাজেই যে যখন বলেন এবং সেটিকে আমার শক্ত যুক্তি মনে হয় না। দেখুন, এই সরকারটি কেন ইউনিক? অতীতের সব তত্ত্বাবধায়ক সরকারের একটা ইনকামবেন্ট গভর্নমেন্ট ছিল বাজারে, এই সরকারের তো ওই গভর্নমেন্টটি পালিয়ে গেছে, কাজে এই সরকারের হাত তো খোলা। এখন এই সরকার, দেখুন লতিফুর রহমানকেও যদি আপনি ফলো করেন, 12 ঘন্টার মধ্যে 13 জন সচিব তো উনি বদলাতে পেরেছিলেন। তার মানে আপনি তাহলে 100 দিনে কেন এরকম কিছু করতে পারলেন না, বা 10 দিনে? কাজে এই সরকার কিন্তু আরেকটা অদ্ভুত ক্যারেক্টার, তার কোনো জবাবদিহিতা নাই। সে কোনো সবকিছু হয়তো শোনে ভদ্রলোকের মতো, কিন্তু কোনো উত্তর দেয় না। সরকারের অক্ষমতা আমার ধারণা সরকারের ভেতরেই, তাদের সক্ষমতার অভাব, তাদের অবজেক্টিভহীনতার অভাব, তাদের কারো কারো বয়স অনেক বেশি এবং তারা গণ অভ্যুত্থানের চেতনার সরকার না, অনেক উপদেষ্টারাই। কাজেই আমরা যে জায়গায় হতাশ হয়েছি সেটা হচ্ছে আমরা একটি গণ অভ্যুত্থান পরবর্তী মানে মানানসই সরকার পাইনি। এই জন্য কিন্তু আপনি মানুষ যখন আইন হাতে তুলে নেওয়ার কথা বলে তার পক্ষে সে একটা যুক্তি পায়। আচ্ছা, এবার আপনাকে বলি, সরকারটি একটি সাংবিধানিক ভজঘট তৈরি করে ক্ষমতা এসেছেন। এটার জন্য আমি বলবো 72 ঘন্টা আমাদের আগামীতে দেখতে হবে। অগাস্ট 5 থেকে অগাস্ট 8 পর্যন্ত আপনি ভাবতে পারেন খালেদ, পলাতক 5 জন বিচারপতির কাছে আপনি চিঠি লিখেছেন যে আমরা কোন ধারায় শপথ নিব। লোকগুলা পলাতক, কেউ তখন সীমান্ত অতিক্রম করছে কিংবা ক্যান্টনমেন্টে, তাদের কোনো একটা রেফারেন্সে আপনি শপথ নিলেন। আপনার সবচেয়ে বড় রেফারেন্স হচ্ছে গণ অভ্যুত্থান, এই ম্যান্ডেট যেটা আর কখনো বাংলাদেশের ইতিহাসে কেউ পায়নি। কাজেই সরকারটি নিজে নিজে তাকে একটা সাংবিধানিক বাধ্যবাধকতার মধ্যে এনেছে। আপনি খেয়াল করেছেন এই যে জুলাই ঘোষণাপত্রে প্রধান উপদেষ্টা ওই কথাটাই আবার বলেছে, এক সময় ফিলোসফিক্যালি বলেছে ছাত্ররা নিয়োগকর্তা, কিন্তু তখন উনি বলেছেন উনি সংবিধানের 102 ধারা অনুযায়ী উনি শপথ নিয়েছেন। কার রেফারেন্সে? পলাতক বিচারপতিদের রেফারেন্সে। আপনি কি মনে করেন যে ইতিহাসে এগুলো কখনো আর পুনরুত্থাপিত হবে না প্রশ্ন হিসাবে? কাজেই এই যে তত্ত্বাবধায়ক কবে থেকে চালু হবে এটিও আমার ধারণা।
না না, সেইটা তো আর মনে হয় না কিছু করার ছিল।
জি
ওনারা যখন ডিসাইড করলেন যে ওনারা সংবিধানের ইয়াতে, সংবিধানে যেহেতু এটা নাই, 106 ছাড়া, মানে প্রধান বিচারপতির নেতৃত্বে সুপ্রিম কোর্টের এপিলেট ডিভিশন ছাড়া ওনাদের কাছে তার কোনো উপায় ছিল না। কিন্তু ওনারা কেন সংবিধান দিয়ে গেলেন এটা বোধহয় মান্না ভাইয়ের কথায় কিছুটা ব্যাখ্যা আছে।
না, কে আমার প্রশ্ন
বিএনপি যখন বললো যে সে জাতীয় সরকার করবে না, তখন তাদের ক্যান্টনমেন্টে গিয়েই বলতে হয়েছে যে তোমরা যেমন ভালো মতো করো।
হচ্ছে তাদেরকে সংবিধান মতে যাওয়ার বুদ্ধি কে দিয়েছে? তাদেরকে গণ অভ্যুত্থান মতে এগোনোর
মান্না ভাই দিছে, মান্না ভাই দিছে, মান্না ভাইয়ের সাথে নিয়মিত কথা হইতো, মান্না ভাইরে জিজ্ঞেস করবো আমরা।
না। এখন আপনি ক্যান্টনমেন্টের যে এন্ট্রি দেখতে পেলেন,
আমার সাথে কোনো কথা হয়নি।
হ্যাঁ
এই আমি শিওর মান্না ভাইয়ের সাথে হয় না, মান্না ভাইয়ের সাথে আমার এই কথা অনেকদিন হয়েছে।
জি
ক্যান্টনমেন্টের এন্ট্রি দেখতে পেলেন, গণভবন, বঙ্গভবন আর ক্যান্টনমেন্ট হয়ে গেল দুটি নিয়ামক শক্তি।
হুম হুম
তা গণ অভ্যুত্থান গেল কোথায়? 1400 মানুষের জীবন গেল কোথায়? এই জায়গাটি সরকার প্রথম থেকে, এবং প্রফেসর yunus প্যারিসে ছিলেন কিংবা তার কাছের মানুষরা ঢাকাতে কি পরামর্শ দিয়েছেন, ইতিহাসের স্বার্থে এগুলো একবার বেরোলে আপনি আশা আকাঙ্ক্ষা পূরণ না হওয়ার একটা কারণ খুঁজে পেতে পারবেন।
হুম
আরেকটা কথা বলি আপনাকে, এই যে আপনি বলছেন গ্রামগঞ্জ, পাড়া মহল্লায়, সচিবালয়ে কে বিএনপি কে জামাত হয়ে গেছে, এটা তো খুব স্বাভাবিক। কিন্তু সরকারটি যদি এমন করতো যে রাজনৈতিক পরিচয় আপনার জন্য ডিসকোয়ালিফিকেশন, তখন কিন্তু এই ঘটনা ঘটতো না।
হুম
সে তো এটা করতে পারেনি। কাজেই আমরা দেখতে পেয়েছি,
রাজনৈতিক পরিচয় ডিসকোয়ালিফিকেশন কেমনে হবে? yunus সরকারকে তারা নিয়োগ দেয়, তারা তারপরে yunus সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ লোক তার মধ্যে প্রধানমন্ত্রী দেখে, তার কেমনে রাজনৈতিক সরকার হতে পারে, কেমনে কি হবে?
হ্যাঁ না, কিন্তু খালেদ, 7 দিনের মধ্যে আমরা দেখতে পেলাম yunus সরকার দেশ চালাচ্ছে না, ব্যুরোক্রেসি দেশ চালাচ্ছে, পুলিশ দেশ চালাচ্ছে।
হুম
পুলিশ কাপড় চোপড় পরার পরে, ইউনিফর্ম পরার পরে আবার দেশ চালাচ্ছে। কোন ভঙ্গিতে? সেই চেনা ভঙ্গিতে।
হুম
ব্যুরোক্রেটরা আপনাকে প্রথমেই বলবে কোথায় কোথায় ভয়ের কারণ আছে।
হুম
আমরা প্রত্যেকটা মেমো দেখলে বুঝতে পারি কোন ব্যুরোক্রেট লিখেছে, কোন রাজনৈতিক পরিচয়ের ব্যুরোক্রেট লিখেছে। সরকারের লোকরা বুঝতে পারেন না? নিশ্চয়ই তারা বুঝতে পারেন। আসলে তাদের একটা দায়িত্বহীন সরকার, তার গণ অভ্যুত্থানের এই বিশাল ম্যান্ডেটের পরে আসার তেমন কোনো যোগ্যতা তার ছিল না। এবং সরকারের দু চারজন বাদ দিলে এই সরকারকে বেমানান, আমাদের আশা আকাঙ্ক্ষার সাথে তারা বেমানান।
কি বলে, আমার সাথে অনেকদিন কাজ করছে উনি, আজকে থেকে সিনিয়র সেক্রেটারি হইবেন, তাহলে আরে সরকারের তো ব্যুরোক্রেটরা তো আমি জানি না এইটা কোন ভাবে করছে। আশা করি আপনাকে ধন্যবাদ। আমি আবারও একটা নতুন বিষয় নিয়ে আসি। মানব, আপনি যদি একটু বলতেন যে এইটা একটু এক লাইনে যদি বলতেন, আশা ভাই প্রসঙ্গটা আনছেন যে ওই সময় আসলে ক্যান্টনমেন্টে গিয়া এটা কি ভালো হইলো দেশের জন্য? অনেকে বলে থাকে যে দেশে যখন এরকম অবস্থা হয়েছে, ক্যান্টনমেন্ট যেহেতু একটা পার্টি ছিল, ক্যান্টনমেন্ট যেহেতু গণ অভ্যুত্থানটা সফল করার জন্য একটা নিয়ামক সরকার হিসেবে কাজ করছে, যেটাকে বন্দুকে নল ঘুরাই দেওয়া বলতেছে মীরজাফর বলতেছে ওয়াকারকে, আমিও কিন্তু তাই মনে করি যে ক্যান্টনমেন্টের একটা বড় ভূমিকা ছিল। কিন্তু ক্যান্টনমেন্টে গিয়া মানে এটা ঠিক হয়েছে মানে ভাই ওই সময়?
আমি প্রথমে একটা কথা বলি খালেদ, আমাদের এই অভ্যুত্থান সম্পর্কে ধারণাটা বেশ ভুল যাচ্ছে।
হুম আচ্ছা।
পুরো নেশন আমরা, আমার কাছে মনে হয় যে আমরা একদম ক্রাইসিসের সময় রোল কোনো প্লে করতে পারিনি। যেরকম করে সবাই মিলে ডক্টর yunus কে ডাকলো, এখন আপনি প্রশ্ন করছেন বুদ্ধিটা কে দিল তাকে, কেন তিনি সেটা করতে গেলেন?
হুম
ডক্টর yunus রেভলিউশনের লোক নাকি? উনি ইনসারেকশনের বা একজন ইনসারেকশনের মানুষ নন। অর্থাৎ উনি ক্ষমতায় এসে এটাই করবেন যাতে উনি লিগ্যালি কনস্টিটিউশনালি স্ট্যাবলিশ হতে পারেন, উনি তাই করতেছেন।
হুম হুম
এটা যদি হতো, তাহলে যদি অভ্যুত্থান মানে অন্যান্য জায়গায় অভ্যুত্থানটা দেখেন, অভ্যুত্থান হয়, তারপরে যারা অভ্যুত্থান করে তার নেতৃত্বে থাকে, they seize power, take over power.
হুম hmm হুম
ওইটা না করে আপনি যদি মনে করেন তাহলে কি করা উচিত ছিল, বুদ্ধিটা কি হতো, সেই আলোচনার মধ্যে গেলে আপনি কনস্টিটিউশনের মধ্যেই যাবেন। আপনি যে 3 দিন ধরে
আমি মনে করি এটা ঠিক কথা বলছেন।
মান্না ভাই, আমি মনে করি যে 100% ঠিক। জি মান্না ভাই বলেন।
না, আপনি যে 3 দিন ধরে অপেক্ষা করলেন কেন? Because আপনি এবার একটা লস, এখন কি করব? আপনি বুঝতেই পারেন না যে 5 তারিখে এত বড় ঘটনা ঘটে, সেটা মতো মানুষ পালায় যাবে, ক্ষমতা আমাদের কাছে আসবে, ক্ষমতা আপনার কাছে এসে গেছে যখন, তখন ভাবতেছেন এখন কি করি এইটা নিয়ে, আপনি সেটা ঠিক করতে পারেন নাই।
yunus কে দিয়ে দিই।
ক্যান্টনমেন্টে যাওয়া, হ্যাঁ, yunus কে মানে একটা খুঁজে বের করো কে, তো তখন as a celebrity the best person was Professor Yunus.
হ্যাঁ হ্যাঁ,
Professor Yunus কিছুদিন আগে ওই যে আপনার কি বলে নাগরিক শক্তি করতে গিয়ে এসএমএস দিয়ে পার্টি করতেছিল, politically he was so raw. এটাকে আমরা আগে জানি নাকি, ওই ঘটনা থেকে তো জানি, কিন্তু সেটা আমাদের মাথার মধ্যে নাই, কারণ আমাদের মাথার মধ্যে তো কোনো বিকল্পই নাই। যখন কোনো বিকল্প নাই, খেয়াল করবেন, তখন ক্যান্টনমেন্টই আপনার আশ্রয়ের জায়গা ছিল, because that was the source of power, that is still the source of power. অর্থাৎ তারা যখন ডেকেছে all the political parties, the leaders, একদম মানে সবাই তার পেছনে দৌড়েছে। আমি তো দৌড়তে দৌড়তে গিয়ে পাই নাই বলে ঢুকতে পারি নাই, আমি ক্যান্টনমেন্টে যেতে পারি নাই, পরে বঙ্গভবনে গেছি। না আরে রাস্তায় মানুষ এত খালি সব জড়ায় ধরে হাত মিলায়, মানে হুলস্থুল একটা অভ্যুত্থানে একজন মানুষ পেয়ে গেছে। এই করে আমি গুলশান থেকে জাহাঙ্গীর গেটে 3 ঘন্টায় যাইতে পারি নাই, অথবা আমার যাওয়া সম্ভব হয় নাই। আমি বলছি তখন উনি ডেকেছেন, ডাকবার পরে উনি যখন ডেকেছেন সবাই বলছে এটাই ঠিক। আচ্ছা মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডাকলে সবাই কি যেত? Not sure, উনি নিজেও শিওর ছিলেন না। ফখরুল ইসলাম আলমগীর বাদ দিয়ে অন্য কোন পার্টির নেতা ডাকলে বাকিরা সব যেত?
না।
নো ওয়ে, আমি ওইটা লিখে দিতে পারি। তো বিএনপি ডাকলেও যে যেত, আজকে যে সম্পর্কটা ডেভেলপ করেছে দেখছেন, এই সম্পর্কের কথা ভেবে সেই দিন এই পার্টি যারা আজকে বিএনপি বিরোধিতা করছে তারা যেত মনে করে, so that was the only resort, ওইটার কোনো বিকল্প ছিল না। তারা ডেকেছে, ডাকবার পরেও তারা কত ভদ্রলোকের কাজ করছে, ওটা বলে আমরা কিন্তু ক্ষমতা নিয়ে নিচ্ছি, তারা বলছে আপনারা বলেন কি করতে হবে। আর আমরা তখন বলেছি বরঞ্চ আর্মি ঠিক করুক। এইটা আমি ইন পার্সন বলছি। ধরেন যখন গণভবনে গেলাম,
ইন্টারেস্টিং। জি,
তখন ওই প্রেসিডেন্ট সাহেব এসে আমার সাথে, আচ্ছা আমি আওয়ামী লীগ করেছি না, উনি আমার সাথে কোলাকুলি করেছে, দেখি যে কাঁপতেছে ভিতরে ভিতরে, কোলাকুলি করলে যখন দেখি কাঁপতেছে, এখন কিরকম সরকার হয়?
বাইরেই তো কাঁপার কথা, বাইরেই তো কাঁপার কথা।
হ্যাঁ তা তো কাঁপছে, তা তো কাঁপছে।
আচ্ছা,
তো তখন আপনার ইয়ে আসলো, হঠাৎ করে ফখরুল এসে জিজ্ঞেস করলো যে আমি এখন কি করা যায় বলতো, সরকারটা কিভাবে হবে?
হুম
আমি ভেবে দাঁড়া দাঁড়ায় কি ঠিক করবো এখন, এটা ঠিক আছে, সময় নেই, এখন তো কিছু বলতে হবে।
হুম
তখন ওনারা বলে দিলেন, আমি বলেছি না আমি এটার সাথে নাই, মানে আমি তখন নিজেও জানি না কি হবে, আমি তো নিজেই 4 তারিখে বুঝে নিয়েছি আগামীকালকে সরকার চলে যেতে পারে, বুঝি নেবে অনেস্টলি, বাকি কেউ হয়তো স্বীকার করবে না, হয়তো বলবে আরে আমি আগেই টের পেয়েছিলাম, আমি ওইদিকে যাচ্ছি না।
হুম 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 হুম
আমাদের পক্ষতেই তখন বলা হয়েছিল ঠিক আছে আপনারা এটা বলেন কিরকম করে করা হবে। আমরা প্রেসিডেন্টকে উপদেশ মানে পরামর্শ দিলাম যে আপনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেন, বলেন, এগুলো আমাদের বলা ছিল, not that যে বিচারকরা জাস্ট একটা মত দিলেন তার ভিত্তিতেই করা হলো।
হুম হুম হুম
আমরা সবাই মিলেই মনে করেছি যে এটাই এখন একমাত্র ওয়ে, সেটাই হয়েছে। আজকে যদি এটা বলে, আপনি খেয়াল করে দেখেন, আসিফ নজরুল কিন্তু বলেছিল, যখন তাকে বলা হয়েছিল যে কেন আপনি জাতীয় সরকার করলেন না, তিনি বলেছিলেন কই সেদিন আমরা দুইবার দুইবার তিনবার করে বসলাম, কেউ তো তখন জাতীয় সরকারের কথা বলেন নাই।
হুম
এখন ফরহাদ মজহার ভাই বলছেন, গতকালকে আমার সাথে টকশো ছিল, শহীদ মিনারে গিয়ে আমাদের শপথ দরকার ছিল, কেউ তো সেই কথা বলে নাই।
হুম হুম
অতএব যেটা হয়েছে, theory my friend is grey, evergreen is the tree of life, যেটা ঘটেছে বাস্তবত সেটাই হয়েছে, এর বাইরে যাওয়ার পথ ছিল আর কি।
হুম ঠিক, আমার মনে হয় যে এর চেয়ে ভালোভাবে আর এটা বলা যেত না। আশা ভাই, আপনি কি এখানে একটু মন্তব্য করবেন? আমার মনে হয় যে খুবই কয়টা গুরুত্বপূর্ণ। মান্না ভাই, আপনাকে চলে যেতে হবে? আচ্ছা মান্না ভাই, আপনি যদি চলে যেতে, হ্যাঁ মান্না ভাই, আপনি যদি চলে যেতে হয়, আমরা আশা ভাইরে একটু আসি, আপনি একটু ডাকসু নিয়ে একটু কথা বলে যাবেন যে ডাকসুর ইলেকশন আসতেছে, ক্যান্ডিডেটদের কেমন দেখতেছেন, যে এটা নিয়ে যদি একটু বলেন, এটা নিয়ে যদি একটু বলেন, দুইটা মিলেই তারপর আমরা আসলে যে এখন বলেন, আপনি কয়টার সময় যাইতে হবে যদি আপনি বলেন?
মানে আর একটা টক শো এখানে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ বলে, হ্যাঁ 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 ঠিক আছে। এখন বলো, এখন বলবো। আমি প্রথম মানে 10টায় আমার পরের শো তো 10টা বাজতে 2-3 মিনিট বাকি আছে, আমি 2-3 মিনিট শেষ করে যেতে একই বিল্ডিং আছে সেটা বলছি।
আচ্ছা তাহলে আপনি 2 মিনিট, 2 মিনিট বলে নেন। জি জি জি, 2 মিনিট।
প্রথম কথা হচ্ছে এইবারে যে ডাকসু দেখছি সেটা আমার কল্পনার মধ্যে ছিল না। ডাকসু হচ্ছে বাংলাদেশের তখনকার পূর্ব বাংলার সমস্ত আন্দোলনের একটা প্রতীক, এটা হলো তার মানে লাইট হাউস বলেন। কিন্তু এইবার এত বড় অভ্যুত্থানে যে আমি বললাম না তো রক্ত, মানে একটা নদীর সাঁতরে আমরা ডাকসু কিনে আসলাম। ভোট যখন হচ্ছে তখন এইখানে দেখছি যে না, রাজনীতির ভিত্তিতে করা চলবে না, দলের ভিত্তিতে করা চলবে না। অদ্ভুত। তাহলে জুলাই আকাঙ্ক্ষা কি হবে, কে বাস্তবায়ন করবে, কে দেশের সংস্কার করবে? আপনার এলএসই মানে লন্ডন স্কুল অফ ইকোনমিক্স যেমন সারা দুনিয়াকে অর্থনীতি শিখায় বা তার ওয়েলফেয়ার ইকোনমিক্স শিখায়, ঢাকা বিশ্ববিদ্যালয় সারা দেশকে তো জ্ঞানের বাতি দেবে, তাদেরকে আপনি রাজনীতি থেকে দূরে রাখছেন, সেই ভোট হচ্ছে, এটা রেজাল্ট কি দাঁড়াবে আমি নিজে এখনো বুঝতে পারছি না।
হুম হুম হুম
কিন্তু আমি একটা জিনিস মনে করি, যারাই চেষ্টা করুক, ঢাকা ইউনিভার্সিটির যে অ্যাডমিনিস্ট্রেশন আছে সেই অ্যাডমিনিস্ট্রেশন বলে দিয়েছে আর্মি আসবে। আপনি জানেন তো যে আর্মি আবার বলে দিয়েছে না আমরা যাবো না, আমাদেরকে সরকার বলে নাই, আমরা ওখানে যাবোই না। মানে কি ধরনের একটা বিতিকিচ্ছির অবস্থা হয়ে গেছে। এই অ্যাডমিনিস্ট্রেশন চাইছিল যে ডিপলিটিসাইজেশনের যাতে ধারাটা অব্যাহত থাকে, this will be broken.
হুম।
এই নির্বাচনের পরে ধীরে ধীরে দেখা যাবে ওই ফিল্টারে পানি খাইয়ে আপনি ভোট পাবেন না, বরঞ্চ আপনাকে বলতে হবে জুলাইয়ে যে রক্ত গেছে সেই রক্তের ঋণ আমরাই শোধ করবো। ছাত্র আন্দোলনের, মুক্তি আন্দোলনের, বৈষম্য বিরোধী আন্দোলনের এবং সংস্কার আন্দোলনের আমরাই হচ্ছি ভ্যানগার্ড, এবং they will be the vanguard, আমি তাই মনে করি। Thank you.
Manna ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু মান্না ভাইয়ের আরেকটা শোতে যাইতে হবে, সেজন্য মান্না ভাইকে একটু ধন্যবাদ দিয়ে একটু বিদায় জানাই। আমরা একটু Ashraf kaiser ভাই আপনার কাছে আসি। দুইটা বিষয় মান্না ভাই আজকে যে বিষয়টা তুললেন সেটা নিয়ে নিশ্চয়ই আমরা আগামী আরো 25, 30, 40, 50 বছর ধরে এই চর্চা আমরা করতেই থাকবো যে কেন ওই সময় একটা জাতীয় সরকার হয় না, কেন সংবিধানের মাধ্যমে আমাদের একটা শপথ নিতে হয়েছে, কেন আমরা শহীদ মিনারের শপথ নেই নাই, কেন আমরা আর্মিকে এখানে আর্মির কাছে গেছি, গিয়ে আমরা সবাই মিলা এটা বলছি। এইটার নিয়ে আপনার একটু মানে মতামত বা এটা বলি যে কেউ কি আসলে সে সময় এটা বলে নাই বা কারো মাথায় সেটা আসে নাই, না আসলে এটা কারণ কি? এবং আমরা আসলে ডক্টর মোহাম্মদ yunus কে যতদূর চিনি, ডক্টর মোহাম্মদ yunus এর আসলে এইটাই করার কথা। আমি মানবের সাথে একমত যে উনি আইসা দেখবেন কোনটা কাগজ কলমে ঠিক আছে, কোনটা আইনানুগ হয়েছে, কারণ মানে এইটা ওনার প্র্যাকটিসের মধ্যে নিশ্চয়ই আছে যে উনি মানে কোনো একটা জায়গায় গিয়ে হঠাৎ করে এটা তিনি করবেন না। আপনি যদি একটু বলতেন আসলে।
দেখুন, আমরা জুলাই অগাস্টে পলিটিক্যাল
আর ডাকসু নিয়েও, সরি ডাকসু নিয়েও একটু বলবেন। জি জি আসবে।
জুলাই অগাস্টে আমরা পলিটিক্যাল এস্টাবলিশমেন্টটাকে ভাঙলাম এবং প্রচলিত রাজনৈতিক ধারাকে ভাঙার চেষ্টা করলাম, কিন্তু ঠিক 72 ঘন্টার মধ্যে আমরা ওই জায়গায় থাকতে পারলাম না। দেখুন, অপশন 1 ছিল এই যে ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন, তারা যদি বিপ্লবী শক্তি হিসাবে সরকার গঠন করত।
হুম
অপশন 2 হচ্ছে যে তারা কোনো শক্তি না, তারা জুলাইয়ের 1 তারিখও 45 জন ছিল, অতএব আপনি সব রাজনৈতিক দলকে নিয়ে একটি জাতীয় সরকার করতেন।
হুম
অপশন 3 হয়েছে যে আপনি সাংবিধানিক পথে গেছেন এবং ওই অনুযায়ী আপনি শপথ নিয়েছেন।
হুম
কিন্তু প্রথম দুটি অপশনের ব্যাপারে তখন কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে কিংবা আমাদের স্তরে কথাবার্তা হয়েছে, কিন্তু যারা ক্যান্টনমেন্টে গেছেন, যারা গণভবনে গেছেন, তারা তো এস্টাবলিশমেন্টের পক্ষের শক্তি, তারা এস্টাবলিশমেন্টকে কন্টিনিউয়েশন দেওয়ার জন্য গেছেন, তারা সেটাকে টিকিয়ে রাখতে চেয়েছেন। ধরেন বিএনপি ভয় পেয়েছে যে আওয়ামী লীগকে যেভাবে ঝেঁটিয়ে বিদায় করা হলো, আমার কপালেও যেন এরকম কখনো না ঘটে, অতএব আমি এরকম কিছু করবো না যেটা আগামীতে আমাকে কি শিক্ষা দিবে। কিন্তু বিপদ যেটি হচ্ছে সেটি থেকে আপনার মেজাজটি চেঞ্জ হয়ে গেল। আপনার ভেতরে যে আমরা কঠোরতা দেখতে চাইলাম গণ অভ্যুত্থানের, যেই সংস্কার, যেই বিচার, গণহত্যার বিচার, সেইটি থেকে আপনি তখন সরে গেলেন। আপনি একটি রেগুলার সরকারের মতো আচরণ করতে শুরু করলেন, গণ অভ্যুত্থান সরকারের মতো আচরণ করতে পারলেন না। আমার ধারণা এর সুতা বাঁধা ছিল তার পরিচয়ের জায়গা থেকে, এর একটি আক্ষেপ আমাদের মধ্যে তৈরি হলো। এখন আমরা প্রথমে ভেবেছিলাম যে এটি আগামীতে কোনো এক সময় প্রশ্ন হয়তো উঠবে, কিন্তু এটি যে আমাদের প্রতিদিনের কাজে বাধা দিবে, প্রতিদিনের দিক পথ নির্দেশনায় প্রতিবন্ধকতা তৈরি করবে, সেটি কিন্তু আমরা তখন বুঝতে পারিনি। আপনি এখন জুলাই ঘোষণাপত্রে এসেও বলছেন আপনার সরকারের ম্যান্ডেট হচ্ছে সেই সংবিধানের ধারা, তাহলে আমার গণ অভ্যুত্থান কোথায়? এখন কিন্তু এটা একটা ডিসজয়েন্টেড ঘটনা, আপনি জুলাই সনদেও তাই দেখবেন, কেননা একটি ভুল থেকে আরো তিনটি নতুন ভুলের জন্ম হয়। আগামীতে আপনি তা জানেন খালেদ, এখানে রাজনীতির বাতাস কত দ্রুত বদলায়, আগামীতে কোন বাতাসে কোন সরকারের অস্তিত্ব, কার এক্সিট কিভাবে প্রশ্নের মুখে পড়বে আমাদের কিন্তু ধারণা নাই। কিন্তু আমরা যেটি চেয়েছিলাম যে সরকারটির আইডেন্টিটি যাই হোক, সে যেন কাজে তার পরিচয় দেয়। আমাদের আজকে আপনার সাথে এত প্রায় 12 মাস পরে এসে একই কথা আমরা কেন আলাপ করছি, কারণ পারফরমেন্সটি আমরা দেখতে পাইনি, তাদের কাজ আমরা দেখতে পাইনি, তাদের অনেক ভঙ্গিমা দেখতে পেয়েছি, তারা ব্রেকিং নিউজ হয়েছেন, স্ক্রলে এসেছেন।
না আশা ভাই, আমার শুধু মাঝখানে দুইটা জিনিসের প্রশ্ন।
এই যে
তখন যদি নাহিদ ইসলামের নেতৃত্বে একটা বিপ্লবী সরকার গঠন করা হইতো, ওইটাই স্বাভাবিক ছিল না? আমি কিন্তু জার্মানি থেকে এইটা ভাবতেছিলাম, আমি ভাবতেছিলাম কি, আমার তো ছোট মন, তো ছোট মন হিসাবে ভাবতেছিলাম যে এটা হয় নাহিদ ইসলামের নেতৃত্বে এটা হওয়া উচিত, একটা পুরোপুরি বিপ্লবী সরকার। এটা ভাবতেছিলাম হচ্ছে হৃদয়ে, আর মগজে ভাবতেছিলাম আর্মি এটা দখল করে নিয়ে চলে যাবে। কিন্তু যেই ধরনের একটা সরকার হইছে ওইটা আমি ভাবি নাই আসলে, মানে কারণ আমার কাছে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ yunus এটা নিতে বরাবরই রিলাক্টেন্ট, এবং ডক্টর মোহাম্মদ yunus এর টিমটাকে টিম করতে হলে আমি যত সমালোচনা করি, ডক্টর মোহাম্মদ yunus গ্রামীণ ফোনের, গ্রামীণ ব্যাংকের বাইরে লোক চিনে না তো, উনি ওই দুইটা তিনটা লোকই চেনেন, মানে উনি আর কি করবে? তো এইটা কি আসলে হাইন্ডসাইট যে নাহিদ ইসলামের নেতৃত্বে যদি একটা বিপ্লবী সরকার হইতো, এইটা মানে এটার পসিবিলিটি কতটা ছিল? মানে আপনি কি বোঝেন যে এটা কি কথা উঠছিল যে তোমরা নিয়ে নাও, তোমরা বসে পড়ো বাবু?
আমার মনে হয় কথা উঠেছিল এবং বাস্তবতাও তাই ছিল।
আচ্ছা। হুম
ওই আমরা 36 দিন ঢাকার সমস্ত রাস্তায় মানুষের যে মুখচ্ছবি দেখেছি, তার চিন্তার ধরন দেখেছি, তারা সবাই ছাত্র নেতাদেরকে, দেখুন আজকে অনেক বিতর্ক হতে পারে কে দুর্নীতি করেছে, কে প্যারিস হিলটনের মতো ঘুরে বেড়ায়, হ্যাঁ, কিন্তু ওই দিনে 5ই অগাস্টে নাহিদ ইসলাম জাতির নায়ক এবং সে হিরো, এবং তার নেতৃত্বে 10 থেকে 15 লক্ষ লোক ঢাকা শহরে ঘুরে বেড়াচ্ছে।
হুম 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 হুম
তখন যদি নাহিদ সরকার গঠন করত এবং তার উপদেষ্টা হিসাবে বিভিন্ন জায়গায় লোকজন রাখতো এবং কিছুটা সেমি এস্টাবলিশমেন্ট, সেমি বিপ্লবী।
হুম
নাহিদকে দিয়ে সেটি তখন সম্ভব ছিল। তাহলে আপনি একটা ভিন্ন স্বাদের বাংলাদেশের অস্তিত্ব অনুভব করতেন। আমরা যে নতুন বাংলাদেশ, নতুন বন্দোবস্ত করছি, শুরুতেই তো আমরা সেই জায়গায় হোঁচট খেয়েছি। আমি কিন্তু জাতীয় সরকারের কথাও বলছি না, বরঞ্চ একটা বিপ্লবী সরকার ছিল, ওই বিপ্লবের পরবর্তী পদক্ষেপ।
রাইট।
আমি জাতীয় সরকারের কথা বলছি না।
কিন্তু
কাজ এই যে হয় নাই।
এখানে একটু জানার, মানে মান্না ভাই কিছুটা ইঙ্গিত করলেন, এই।